আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন দুটি গাছ এখানে আপনারা লক্ষ্য করতেছেন। তো দুটি গাছ হচ্ছে আপনার আমার, এটা হচ্ছে বিগ সাইজের গাছ। এই বিগ সাইজের গাছের আজকে ডেলিভারি হচ্ছে, ছোট্ট ডেলিভারি, দুইটি ডেলিভারি রয়েছে, প্রায় আপনার আট থেকে দশটি গাছ রয়েছে। তো আমি দর্শকদের বলতে চাই, আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে আপনারা রাফিয়া নার্সারি থেকে যদি বিগ সাইজের গাছ ক্রয় করেন আপনারা কি পরিমাণ ফল পাবেন তার প্রমাণস্বরূপ আজকের আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দর্শক, এখন যে গাছটি আপনারা লক্ষ্য করতেছেন, দেখতেছেন, এটা হচ্ছে আপনার রূপালী, আমরূপালী। তো আমরূপালী জাতের মধ্যে দুটি জাত রয়েছে, একটি হচ্ছে ছোট, একটি হচ্ছে বড়। দেখেন কত সংখ্যক ফল ধরে আছে এই গাছটিতে। আপনি নিজেই বিবেক বিবেচনা করে আপনার বিবেক দিয়ে প্রশ্ন করেন, আসলে রাফিয়া নার্সারি যে ধরনের কথাগুলো বলছিল আসলে তার প্রমাণ আছে কিনা বা পাচ্ছেন কিনা তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন প্রতিটি ডালে ডালে অসংখ্য পরিমাণ ফল দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা বিগ সাইজের গাছ ক্রয় করুন, এই বছরই আপনারা ফল পাবেন, তার প্রমাণ আজ। এই পাশেরটা যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের চিয়াংমাই। তো চিয়াংমাই আমটি থাইল্যান্ডের একটি প্রদেশের নাম থেকে নামকরণ করা হয়েছে থাইল্যান্ডের চিয়াংমাই। তবে এই গাছটিতে একটি বিশেষ আকর্ষণ রয়েছে, এই গাছটিতে আপনার দুটি জাত রয়েছে। একটি হচ্ছে, দেখেন এই চিয়াংমাই আমটির কালার হবে খুবই সুন্দর কালার, খুবই সুইটেবল কালার। আপনারা দেখেন এই যে আমার কালার দেখেন চলে আসতেছে, আর যত বড় হবে তত আপনার এটার কালার আসবে। এই আমটি আপনার ছয়শো থেকে এক কেজি পর্যন্ত হতে পারে, তবে আপনার এটা পরিচর্যার উপরে নির্ভর করবে। আপনারা দেখেন এই গাছটিতে প্রায় আপনার চল্লিশটা আম রয়েছে, প্রায় চল্লিশটার অধিক রয়েছে এই গাছটিতে, শুধু ফল আর ফল, প্রত্যেকটি ডালে ডালে আপনার ফল চলে আসছে। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আগেও যে আপনারা বিগ সাইজের গাছগুলো ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে খুবই স্বল্প মূল্যে। আমরা এখনও বলতেছি আপনারা আজই রাফিয়া নার্সারি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন করুন, ফোন করে আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে।
আপনারা অনেকেই প্রশ্ন করেন যে রাফিয়া নার্সারি থেকে আপনারা কিভাবে স্বল্প মূল্যে আমরা গাছ পাচ্ছি, আপনার দামের কথা কেন বলেন না? আসলে দামের কথাটা বললে আপনারা খুব খুশি হবেন, আসলে তা নয়। কারণ এটা একটা কম্পিটিশন মার্কেট, প্রতিযোগিতামূলক একটি মার্কেট এই নার্সারির ব্যবসাটা। তো আমরা যে কারণে হয়তো দুই একশো টাকা কমের কারণে আমরা একটা কাস্টমারকে কখনো ফেরত দিই না। দর্শক, যাই হোক, আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা অন্তত গাছ কেনার আগে অবশ্যই রাফিয়া নার্সারিতে একবার যোগাযোগ করে দেখুন রাফিয়া নার্সারি আপনাকে কিভাবে কত স্বল্প মূল্যে গাছ দিতে পারে। দর্শক, এই গাছটির টপের সাইজ হচ্ছে আপনার বারো ইঞ্চি। এই টপটিতে গাছের শেকড় ভিতরেই রয়েছে, টপের ভিতরে, এটা আপনার বাইরে নাই। তবে আমরা এটা পার্সেলে দেওয়ার আগে, কুরিয়ারে দেওয়ার আগে আমরা গাছটি খুব সুন্দর করে খুব সযত্নে প্যাকিং করতেছি। প্যাকিংয়ের আগে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর সুবিধার্থে বা আপনারা দেখতে যাতে কিভাবে আমরা গাছ প্যাকিং করি সেটাই আমরা দেখাচ্ছি। দর্শক দেখেন, এটা আপনার একটা খ্যার দিয়ে আমরা এটা উপরে দিছি। এই টপটা আপনার কখনোই ভাঙবে না। এটা আপনার হাঁড়িটা এই পলের উপরেই আপনার থাকবে, এই প্রোটেক্টটা দেওয়া হয়েছে এবং এর ভিতরে আপনার আরও একটি প্রোটেক্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার সুতা দিয়ে। দর্শক, এই ধরনের গাছ পেতে অবশ্যই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। আমরা এই যে দেখেন, আমরা আমগুলো আরও সুন্দর করে প্যাকিং করব। দেখেন, এই যে এটার ভিতরে ভিতরে আপনার আম রয়েছে, আমরা এটা আমরা আরও বেঁধে দিব। এই যে বাঁধা হচ্ছে, আরও সুন্দর করে বাঁধা হবে। আপনারা যদি ফলসহ গাছ ক্রয় করতে চান, ফলগুলো আপনার এরকমই থাকবে, কোনো কিছু হবে না, কোনো একটু ক্ষতি হবে না। আপনাদের ফলগুলো আপনাদের কাছে এভাবেই পৌঁছে যাবে। দর্শক, বলেছিলাম যে আপনারা দুই প্রকার আমের গাছ রয়েছে এটাতে, এটা একটি বিশেষ আকর্ষণ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বারি ফোর আম। এই যে এটা হচ্ছে আপনার বারি ফোর, এটা হচ্ছে আপনার চ্যাংমাই। এই যে দেখেন, দুইটি দুইটি জাত রয়েছে এই গাছে, দুইটি ভিন্ন আম। এই যে এখানেও দেখেন, এটা হচ্ছে আপনার বারি ফোর। দর্শক, এই ধরনের গাছ পেতে অবশ্যই আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, রাফিয়া নার্সারি থেকে আপনি কি শুধু আমের গাছই পাবেন? না, রাফিয়া নার্সারিতে আপনার সব ধরনের গাছই পাবেন, দেশি বিদেশি ফলের গাছ পাবেন, কাঠ গাছ পাবেন। দর্শক, আপনারা লক্ষ্য করুন, এটি হচ্ছে আপনার কমলা। তো কমলা জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে। তো এটা হচ্ছে আপনার নাগপুরি কমলা, খুব ভালো মানের কমলা। আপনার নাগপুরি কমলা সম্পর্কে অনেকে অবগত। আপনার নাগপুরি কমলাটা আপনারা বিগ সাইজের গাছও পাবেন, মিডল সাইজের গাছও পাবেন। ফলসহ আমরা গাছ বিক্রয় করতেছি। এ পাশে এটা যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার নটকল।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, এটা হচ্ছে মেয়ে গাছ। তো নটকল জাত আপনার ছেলেও হয় মেয়েও হয়। আমরা এটা দিচ্ছি কলমের গাছ, আমরা এটা গ্যারান্টি সহকারে দিচ্ছি। এটা সামনের সিজনে ইনশাল্লাহ ফল পাবেন। এবার ফল আসছে, মুকুল আসছিল, আমরা গাছগুলো থেকে আমরা ফল নিই নাই, কারণ এত ছোট গাছে আপনারা কখনোই ফল নেবেন না। তবে আমি আপনাদেরকে বলি, এটা অবশ্যই ছায়াযুক্ত জায়গায় আপনারা এটা রোপণ করবেন। দর্শক চলে গেল, এটা হচ্ছে আপনার নটকল। দর্শক এ পাশে যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আপনার থাই জাম্বুরা। তো থাই জাম্বুরার মধ্যে দেশি বিদেশি রয়েছে, একটি হচ্ছে লাল জাম্বুরা রয়েছে, যে সাদা জাম্বুরা রয়েছে, একটি বারো মাসি জাম্বুরা রয়েছে। তো এখন আপনারা যে জাম্বুরাটি গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারো মাসি জাম্বুরা। এই গাছটিতে আপনারা বারো মাসি ফল পাবেন ইনশাআল্লাহ, আশা রাখি। এই যে দেখেন কত সুন্দর ফল ধরে আছে এত ছোট গাছে। এটা আপনারা ছাদ বাগানেও আপনারা রোপণ করতে পারবেন। দর্শক চায়না থ্রি লিচুর গাছে চলে আসলাম। চায়না থ্রি একটি লিচু জনপ্রিয় একটি ফল, এটা বাজারে সব থেকে চাহিদামূলক একটি ফল চায়না থ্রি সব লিচুর থেকে। দর্শক এই ধরনের ঝাপটালো যারা ছাদ বাগানে লাগাতে চাচ্ছেন, এটা ছাদ বাগানের জন্যই এই গাছটি উত্তোলন করা হয়েছে। এর থেকে আপনারা যদি বাণিজ্যিক আকারে বা বাসার বিভিন্ন স্থানে রোপণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। আপনারা এর থেকে বড় গাছই আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা সাত থেকে আট ফিট পর্যন্ত গাছ ক্রয় করতে পারবেন চায়না থ্রি রাফিয়া নার্সারি থেকে। দর্শক এই পাশে চলে আসুন চায়না থ্রি সিডলেস লেবু। এটা হচ্ছে আপনার বারো মাসি এই লেবুটি আপনারা দেখতেই পাচ্ছেন, লক্ষ্য করুন। এই যে দেখেন গাছে অলরেডি আপনার লেবু চলে আসছে। এই যে এই পাশেও আপনার লেবু চলে আসছে। আপনারা অবশ্যই আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে রাফিয়া নার্সারি থেকে গাছ কিনুন স্বল্প টাকায় স্বল্প মূল্যে। তো আমরা জাতের মধ্যে বিভিন্ন জাত রয়েছে। এটা হচ্ছে আপনার বরিশালের বারো মাসি আমরা। এই আমড়াটি আপনারা বারো মাসি নিতে পারবেন, এটা আপনারা ছাদ বাগানও লাগাতে পারবেন। খুব খাটো জাতের খাটো জাতের অল্প সময়ে আপনারা এই আমড়াটি পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন এটা গুটি চলে আসছে। তবে আপনারা এটা গাছটা আপনার মোটা করার ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এটা এক বছর আপনারা ফল না নিয়ে আপনারা পরবর্তী সময় থেকে আপনারা ফল নেবেন। আশা রাখি আপনারা এই ফল আপনারা সবসময় আপনার গাছ থেকে ফল পাবেন এবং এটা প্রতি বছরই আপনাদেরকে ফল দেবে। দর্শক শ্রোতা, সব ধরনের গাছ পেতে আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করলে ঠকবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা যেখান থেকে গাছ ক্রয় করুন, একটি সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন। আমরা বরাবরই আপনাদেরকে বলে আসতেছি, কেননা এখানে অনেক প্রতারণার ফাঁদ তৈরি করে ফেলেছে। আপনারা সতর্ক হন, সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন।
আপনারা বাঁচবেন, আমরাও বাঁচব। দর্শক, রাফিয়া নার্সারি থেকে আজই স্ক্রিনের থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করুন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সব ধরনের গাছ পেতে অবশ্যই রাফিয়া নার্সারিতে আপনারা যোগাযোগ করবেন। রাফিয়া নার্সারি আপনাদেরকে আপনার মনোনীত গাছ দিতে সক্ষম হবে। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার সামনে ফলের মৌসুমে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারিতে আপনারা সব ধরনের গাছের ভিডিও দেখতে পারবেন। ফল গাছ, কাঠ গাছ, সব ধরনের ভিডিও দেখতে আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সানাউল ইসলাম সোহাগ, রাফিয়া নার্সারি ওনার। আল্লাহ হাফেজ।